গ্রামের একটি ছেলে দু চোখে স্বপ্ন নিয়ে যখন প্রথম ঢাকায় এসেছিল, সেই সময়ের গল্প শুনুন আমার জীবনের প্রথম অধ্যায়। আসসালামু আলাইকুম, আমি Abdul Kader. আমি পাবনার গ্রামে বড় হয়েছি। 82-তে দুলাই উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করি আর এইচএসসি 84 সালে এডওয়ার্ড কলেজ থেকে। তবে জীবনের মোড় ঘুরল 1985 সালে। আমাদের গ্রামের গর্ব শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের হিসাব রক্ষণ কর্মকর্তা জনাব বজলুর রহমান, তার আন্তরিকতা ও সহযোগিতায় আমি প্রথম ঢাকায় আসি। প্রথমে থাকতাম উত্তরা মোল্লারটেক ওসমান ভূঁইয়ার বাড়িতে। সময়ের সাথে সাথে তিনি হয়ে উঠেছেন আমার বন্ধুদের মধ্যে অন্যতম। নানান রকম ছোটখাটো চাকরি করেছি। তখন অফিসের সময় ছিল সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত। সকালে অফিস করতাম, দুপুরে ব্যবসা। উত্তরায় একটি পাবনা টেলার্স নামে দোকান খুলেছিলাম। ইসলামপুর থেকে কাপড় কিনে এনে বিক্রি করতাম। ধীরে ধীরে চাকরি এবং ব্যবসার মধ্যে ভারসাম্য তৈরি হয়। দিনে কাজ করতাম, রাতে লেখাপড়া। এভাবেই চলছিল আমার জীবন। এই সময়ে মা, ছোট ভাই, বোন এদের ঢাকায় নিয়ে এলাম। একটা ছোট্ট ঘরে সবাই মিলে থাকতাম। কষ্ট ছিল, কিন্তু স্বপ্ন ছিল অনেক বড়। এর মধ্যে 1987 সালে ঢাকা সিটি কলেজ থেকে ডিগ্রি পাশ করি। সেই বছরেই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে আবেদন করলাম আর আলহামদুলিল্লাহ আমার চাকরিটাও হয়ে গেল। চাকরির শুরু থেকেই পেয়েছিলাম কিছু অসাধারণ মানুষ। Anisur Rahman, SSMA Mannan, Abdul Majid, Abdul Kader, Piyara Begum, সেলিম হোসেন। তাদের স্নেহ, সহযোগিতা আর ভালোবাসা আমার চাকরি জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা। চাকরির ব্যস্ততা বাড়ল, কিন্তু পড়াশোনা থামেনি। এরই মাঝে 1990 সালে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করলাম। আমার জীবনের ভিত্তি তৈরি হয়ে গিয়েছিল এই 5 বছরে। এরপরের গল্প আবার হবে। এই গল্পের কোনো অংশ কি আপনার জীবনের সাথে মিলে গেল? কমেন্টে অবশ্যই জানাবেন।